ওডিশার কানঝিয়াপাল গ্রামের এক ভয়ঙ্কর সত্য ঘটনা। ওডিশার কানঝিয়াপাল গ্রামের আমার এক বন্ধু রবি তার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর সত্য ঘটনা আমার সঙ্গে শেয়ার করেছে। ঘটনাটা শুনলে সত্যিই গায়ের লোম খাড়া হয়ে যাবে। রবির পরিবারের কলকাতায় রয়েছে একটি পুরনো মিষ্টির দোকান। বহু বছর ধরে সেই দোকানটি চালিয়ে আসছিলেন রবির বাবা এবং বড় বাবা। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের পক্ষে দোকানের সব দায়িত্ব সামলানো কঠিন হয়ে পড়ে। ঠিক সেই সময় রবির দাদা তরুণের গ্র্যাজুয়েশন শেষ হয়। বাড়ির লোকেরা তরুণকে বলে, বাইরে অল্প টাকার চাকরির পিছনে না ছুটে কলকাতায় এসে নিজের দোকানের দায়িত্ব নে, এতে পরিবারও উপকৃত হবে, তোর ভবিষ্যতও ঠিক হবে। বাড়ির কথা মেনে তরুণ কলকাতায় এসে দোকান সামলাতে শুরু করলেও তার মন পড়ে থাকত গ্রামে, কারণ গ্রামে একটি মেয়ের সঙ্গে তরুণের গভীর প্রেমের সম্পর্ক ছিল। সে মেয়েটিকে তরুণ প্রাণ দিয়ে ভালোবাসত। কিন্তু তরুণের বাড়ির লোকেরা, বিশেষ করে তার বড় বাবা আর কাকা, এই সম্পর্ক কোনো দিনই মেনে নিতে পারেননি। তরুণ যতই বোঝানোর চেষ্টা করুক, তারা একেবারেই শুনতে চাইত না। বরং তারা তরুণের জন্য অন্য জায়গায় বিয়ে পর্যন্ত ঠিক করে ফেলেছিল। পরিবার চেয়েছিল যে কোনোভাবে তরুণকে ওই মেয়ের জীবন থেকে সরিয়ে দিতে। অনেক বোঝানো, অনেক চাপ, কিছুই কাজ করেনি। তরুণ তার ভালোবাসা ছাড়তে রাজি ছিল না। শেষ পর্যন্ত তরুণের বড় বাবা আর কাকা এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা তরুণকে কলকাতায় আটকে রাখার চেষ্টা করে, যাতে সে আর গ্রামে যেতে না পারে। কিন্তু তরুণ দমে যাওয়ার ছেলে ছিল না। সুযোগ পেলেই সে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে গ্রামে যেত। এই দুই জেদ, একদিকে পরিবারের জেদ, অন্যদিকে তরুণের ভালোবাসা, শেষ পর্যন্ত ডেকে আনে এক ভয়ঙ্কর পরিণতি। একদিন গ্রামে যাওয়ার পথে রাস্তায় তরুণের ওপর হামলা হয়। সেই হামলার পিছনে ছিল তার নিজের পরিবারের লোকজনই। তারা তরুণকে জোর করে তুলে নিয়ে যায় এক নির্জন জায়গায় এবং নির্মমভাবে তাকে হত্যা করে। ঘটনাটা এতটাই গোপনে করা হয় যে প্রথমে কেউ কিছুই জানতে পারেনি। তাদের একটি ভুল সিদ্ধান্ত শুধু তরুণের ভালোবাসাই নয়, তার পুরো জীবনটাই শেষ করে দেয়। তরুণের মৃত্যুর পর থেকেই কলকাতার সেই মিষ্টির দোকানে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। গভীর রাতে দোকানের ভেতরে তরুণের ছায়া দেখা যেতে লাগল। অনেকের মনে হতো সে যেন নিজের মৃত্যুর প্রতিশোধ নিতে ফিরে এসেছে। কিছু কাস্টমার দাবি করে, দোকানে ঢুকলেই তারা তরুণের মৃত্যুর গল্প শুনতে পায়। কেউ কেউ আবার বলে, তারা দোকানের ভেতরে এক বিষণ্ণ মুখের ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। ধীরে ধীরে দোকানের অবস্থা খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত পুলিশ তদন্ত করে তরুণের বড় বাবা ও কাকাকে গ্রেপ্তার করে। কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, তরুণের আত্মা কি সত্যিই শান্তি পেয়েছে, নাকি সে আজও ওই মিষ্টির দোকানে ঘুরে বেড়ায় তার অপূর্ণ ভালোবাসা আর প্রতিশোধের আশায়? এই ঘটনাটা সত্যিই এমন এক বাস্তব ভয়, যা আজও মানুষের গায়ের লোম খাড়া করে দেয়।